রাধে রাধে বন্ধুরা, ব্লগিং উইথ রুমা চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি তোমরা ভালো আছো। তো বন্ধুরা আজ আমি এক নতুন ভিডিও নিয়ে চলে এলাম। নতুন বলতে আর নতুন কিছু নয়, রোজের যেটা কাজকর্ম সেইটাই নিয়ে চলে এসেছি আমি। চলো আজ পুজো করতে করতে, ঠাকুর ঘরে পুজো করতে করতেই তোমাদের কাছে চলে এলাম। তো দেখো আজ তাড়াহুড়া করে পুজোটা করে নিচ্ছি, এক জায়গায় যাবার আছে বন্ধুরা। তো তাড়াতাড়ি করে পুজোটা বললাম সেরে নিই, তারপরে বেরোবো। হঠাৎ করে প্রোগ্রাম হলো যে যাব বলে আমরা, এরকম কিছু ঠিক করিনি। সকালবেলায় চা খেতে খেতে কথা বললাম জায়ের সাথে, কাকিমার সাথে, যাবেন কি কাকিমা? তো বললো হ্যাঁ যাব। তো আমরা বললাম চলো তাহলে সবাই মিলে ঘুরে আসি। নিয়ে তাড়াহুড়ো করে কাজগুলো বাগিয়ে নিলাম। সকালে যত বাসি কাজ থাকে সেগুলো বাগিয়ে নিলাম আর কি। বললো মেসেই রান্নাটা হবে, রান্নাটা করবো না। রান্না করিনি বন্ধুরা, আগে চান টান করে ঘর টর পরিষ্কার করে পুজোতে চলে এলাম। বললাম পুজোটা করে নিই আগে ঠাকুর ঘরে, তারপরে বাইরে বেরোনো, বাইরের কাজটা হবে আর কি। তো চলো বাইরে কোথায় যাচ্ছি সেটাও তো দেখো, বাইরে বেড়াতে যাচ্ছি না পুজো করতে যাচ্ছি না কি করতে যাচ্ছি আমরা, ওটাও অবশ্য দেখবে। তো দেখো ঠাকুর ঘরে পুজোটা করে নিই তাড়াতাড়ি তাড়াতাড়ি করে। অনেক দিন পরে বাইরে যাওয়ার আছে, সবাই একসাথে আবার নিয়ে সেই বেরোবো আর কি, তাড়াহুড়া করছি। তো দেখো তাড়াহুড়াতে পুজোটা বললাম করিয়ে নিই বাবা, তারপরে বাকি কাজগুলো বাকি পরে হবে। তো প্রায় আমার পুজো হয়ে এসছে, এবার ঠাকুরকে জলটা বাড়িয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। তো ধোয়া মোছা করে নিয়েছিলাম, তাড়াহুড়ো করে ধোয়া মোছা করে নিয়েছিলাম ঠাকুর ঘরের, ঠাকুরের বাসনপত্র আর ঠাকুরকে স্নান করার। আর কাকিমা এলো, কাকিমা ঠাকুর ঘরটা মুছে দিল। তো তাড়াতাড়ি করে হয়ে গেল কাজটা। তো তাড়াতাড়ি হয়ে গেল বলে বাইরে যাবার আছে, দুজন মিলে তা হাতা হাতাহাতি করে নিলাম, হয়ে গেল কাজটা তাড়াতাড়ি করে। আমরা এভাবেই পুজো করি বন্ধুরা, কেউ দিল ঘর মুছে, কেউ দিল ঠাকুর বাসন ধুয়ে, কেউ পুজো করতে বসলাম, এভাবেই করে নিই আর কি। হুম, তো তা কোথাও যাবার থাকলে আর কি তাড়াতাড়ি করে করি, আর নইলে নিজে নিজের করে নিই, যার যেমন থাকে সে তেমন পুজো করে নেয় আর কি। আর কোথায় যাবার থাকলে তখন তাড়াতাড়ি করে হাতে হাত লাগিয়ে দিই আর কি। তো আজ যাবার আছে বলে তাড়াতাড়ি হাতে হাত লাগিয়ে করে নিলাম আর পুজোটা। তো দুব্বাগুলো আমি বেছে নিচ্ছি। দুব্বাগুলো জানো তো বন্ধুরা, মধ্যেখানে যে শীষটা থাকে সেটা ছাড়িয়ে দিতে হয়। আমাদের বলতেন কাকিমা মারা বলেন, এখানে যে মধ্যে শীষটা ওটা বের করে দেবে দুব্বার, তারপরে পাঁচটা সাতটা গুনবে, তারপরে দেবে, ঠাকুরকে চাপাবে। তো সেভাবেই আর কি করি পুজোটা, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। মধ্যে শীষটা তুলে নিলাম, ওটা ছিঁড়ে ফেলে দিলাম বন্ধুরা। তো দেখো হলুদ চন্দন এটা দিয়ে দিচ্ছি ঠাকুরদেরকে, ও দুব্বাটা বেছে রেখে নিলাম, তাহলে তাড়াতাড়ি করে পুজোটা করা হয়ে যাবে। দুব্বাটা বেছে রেখে দিয়েছি। এদিকে হলুদ চন্দন সিঁদুর দুব্বা সব দিয়ে দিলাম। গণেশ বাবাকে তো দুব্বা দিতে হবে।
গণেশ বাবাকে দুব্বা দিলাম, নিয়ে সব ঠাকুরকে ফুল চাপিয়ে দিচ্ছি। আজ বাগানের ফুল দিয়ে পুজো করছি বন্ধুরা। দু চারটা হলুদ কলকে ফুল ফুটেছে আর কি, নইলে বাজার থেকে কিনে আনতে হয় ফুল। ফুল হয়ই না আমাদের বাগানে, খুব কম। কলকে ফুলটা এখন ফুটছে তাই, না হলে ফুটেই ফুলেই ফুটে না আমাদের বাগানে। এত গাছ লাগিয়েছি কিন্তু গাছের মধ্যে ফুল আর হয় না, সব কিনে কিনে ফুল আমরা পুজো করি আর কি। তো আর ঠাকুর ঘরে ফুল না দিয়ে সাজালে ভালোও লাগে না ঠাকুরদেরকে। তো ঠাকুরকে আমি জল বাড়িয়ে দিলাম, অর্পণ করে নিচ্ছি আর কি। তো একটু গুরুমন্ত্র করে নেবো, ঠাকুরকে জল দিয়ে দিলাম। আমার পুজো প্রায় শেষের মুখে। তারপরে এবারে আবার রেডি ফেডি হব, নিয়ে বেরোবার তাড়াহুড়া লেগে যাচ্ছে আমাদের আর কি। তো চলো সবাই নমস্কার জানিয়ে দাও সব ঠাকুরদেরকে আমার সাথে সাথে, আমি জানালাম, তোমরাও জানিয়ে দাও। তো গোপালকে খাইয়ে নিলাম, গোপালকে না খাইয়ে দিলে তো গোপাল খাবে না, খুব অভিমানী। ওকে খাইয়ে দিলাম, মুখটা মুছিয়ে নেব। আবারও আমি একটু প্রণাম করে নিচ্ছি খাওয়ানোর পর।
চন্দ্রচূড়ে এসেছি বন্ধুরা আমরা। তো দেখো শিব মন্দির যাব, অনেক দিন ধরে আসবো আসবো করছি, আসতে আর পারিনি। আজ আমরা সবাই মিলে চলে এসেছি। দেখো পুজো অনেক কিছু বিক্রি হচ্ছে এখানে।
দেখো বন্ধুরা, এখানে অনেক কিছুই বিক্রি হয়েছে, অনেক কিছু দোকানপাট আছে, পুজোর সামগ্রী সমস্ত বিক্রি হচ্ছে। তো এখান থেকে নিয়ে নেবো কিছু পুজোর, আর বাড়ি থেকে মিষ্টি যেই প্রসাদ দেবো সেটা নিয়ে এসেছি আর কি। তো চলো দেখছি যেই দোকানে ভিড় নেই, যেই দোকানে লোক নেই, সেই দোকানটাতেই আর কি নেব। হ্যাঁ, ওই দোকানটাই আমি দেখছি। তো দেখছি হ্যাঁ এর কাছে কেউ নেই, তো এখানেই নিতে হবে। সেই এখান থেকেই সব জিনিস যা যা নেবার আমি এখান থেকে নিয়ে নেবো বন্ধুরা। তো চলো কেনাকাটা করে নিই, কী কী নিচ্ছি দেখো।
এখন তো মালা আর ফল দিয়ে দাও, দু জায়গায় দুটো ঝুড়ি করো। না নারকেল নেবো না, কলা দিবে। হ্যাঁ কলা দুটো করে দিয়ে দেবে, দুটো করে দিয়ে দেবে।
ফুল দাও, বেলপাতা দাও, বাতাসাতেই দাও, দুটো প্যাকেট দিয়ে দাও দুটোতে। হুম, না আর ফল দিতে না, না আছে, না আছে। তুমি পইতে দাও, সুপারি দাও, হুম, দেবে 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 বলে দিয়েছি।
ফুল বেলপাতা দেখো বন্ধুরা, পুজোর নেওয়া হয়ে গেল। নিয়ে করে কাকিমারাও অন্য দোকানে নিয়েছে, ওনারাও দাঁড়িয়ে আছে ওইখানে, আমাদেরই অপেক্ষাতে আছে। তো এই যে কাকিমা দাঁড়িয়েছে কোনাতে, প্রচণ্ড গরম রোদ। জানো বন্ধুরা, আমরা এই মন্দির প্রায় আট বছর পরে এলাম। আমার শাশুড়ি মা যখন বেঁচে ছিলেন তখন এসেছিলাম। আমার ছোটো তো, আমার ছেলে তখন প্রায় অনেক ছোট, ওই জেদ করে নিয়ে এসেছিলো, ঠাম্মা চলো পরীক্ষা হয়েছে শেষ, এরপর একটু ঘুরে আসি। সেই আর কি এই মন্দিরে তখন এসেছিলাম, আর আসা হয়নি আমাদের। নিয়ে এবারে আমার খুব মন চাইছিল যে বাবার কাছে একবার দর্শন করে আসি। দিয়ে পরে বললাম আমি কাকিমাদেরকে, কাকিমারা আমরা অনেক দিন তো যাইনি। তো কাকিমাও বললেন হ্যাঁ সত্যি তো আমরা অনেক দিন যাইনি, চলো তো একবার ঘুরে আসি। তো যতই বেলা হোক আর কি, রান্না বান্না কোনো ব্যাপার নেই, এসে বাড়িতে রান্না করা হবে, আজকে পুজোটাই করে আসি আজ। সেটাই করলাম বন্ধুরা, তাড়াহুড়ো করে আমরা পুজো করতেই বেরিয়ে গেলাম আর কি। তা ওই জন্য বাড়ির পুজোটা তাড়াহুড়ো করে করলাম, নিয়ে রেডি ফেডি হলাম আর বেরিয়ে পড়লাম। তো দেখো শিব মন্দির আছে এখানে। বাবার উপরে আমার অনেক শ্রদ্ধা, অনেক ভক্তি আর বিশ্বাস। বাবা সবখানে সব জায়গাতে পার করে দেয়, যা চাইবে বাবার কাছে সত্যি উদ্ধার হয়ে যাবে, দেখবে অনেক বিপদ থেকে মুক্তি দেয় বাবা। তো বাবার কাছে দেখছো কত ভিড়, দেখেছো? বাবার কোনো রাগ ক্রোধ কিছু নেই। বাবাকে এক ঘটি জল দিয়ে দাও, তাতে সন্তুষ্ট আমার বাবা। আমার বাবা, তোমার বাবা, সবার বাবা। তো যাই হোক, হর হর মহাদেব। দেখো বাবাকে দেখতে পাচ্ছ? তো এইভাবে বন্ধুরা পুজো করলাম আমরা। একটু ফাঁকা হলো, সেখানে ঢুকলাম, ঢুকে দুটো বাচ্চাকে নিয়ে আমি আগে পুজো করে নিলাম, তারপরে সবাই এরা করলো আর কি। তো চলো পুজো হয়ে গেছে প্রায়। এই না আমার হয়নি, মানে ওখানে দেখালাম তোমাদেরকে, আগে আমি দেখিয়ে ফেললাম ওটা, আগে মন্দির ঢুকে গেছিলাম আমি। তারপরে দেখছি যে জল নিয়ে আসেনি, আবার জল কুয়োতে নিতে এলাম। নিয়ে দেখো কুয়োতে জল আছে, কুয়ো থেকে জল নিতে এলাম। তো ওই মেয়েটা তুলছে তুলছে জল নিচ্ছে আর ফেলছে। নিয়ে আমি বলছি এই তুই তাড়াতাড়ি করবি না করবি না, তোকে তুলতে হয় না, দে আমি তুলে নিচ্ছি। নিয়ে পরে ও ছেড়ে দিল বালতিটাকে, দিয়ে আমি আবার তুলে নিলাম। ও রেখেছে যেই সেই না আমি রেখে আমি জল নিয়ে পরে আর চলে এলাম আমি আমার যা, ওই দেখো আর এক যা। দিয়ে ও জলটা বললাম তুমিও নিয়ে নাও, চলো আমরা বেরিয়ে পড়ি।
নিয়ে আমরা পুজো করতে চলে গেলাম। তো দেখো পুজো হয়ে গেছে বন্ধুরা, তারপর গোটা মন্দিরটা ঘোরাঘুরি করছি। খুব সুন্দর মন্দিরটা বানিয়েছে। আমরা যখন এসেছিলাম তখন কিছুই ছিল না, আজ আট বছর আগে এসেছিলাম বন্ধুরা, ওই জন্য সেরকম কিচ্ছু ছিল না। এখন অনেক পরিবর্তন হয়ে গেছে, প্রত্যেক জায়গায় তাই হচ্ছে, খুব পরিবর্তন হচ্ছে। তো দেখো সত্যি খুব ভালো লাগছে অনেকদিন পর আসাতে। আর পেটে তো এত খিদে, এত খিদে কিছু বলার নেই আমাদের। নিয়ে এখন খাবারের দোকানে যাবো, দেখবে আমি ওটা তো আমি দিইনি, খুব খা খিদে পেয়েছিলো, খাবারের দোকানে গেলাম। নিয়ে দেখছি দোকানগুলো প্রত্যেকটাতে ভিড়। আমি নিজের থেকে নিজে নিয়ে নিলাম কচুরি সবজি, নিয়ে পরে আমি সবাই আমাদের যারা গেছিলো সবাইকে দিয়েছি, আমি নিজেও নিয়েছি, নিয়ে খেয়ে নিয়েছি আমরা। নিয়ে আমার যা বলছে, এক যা বলছে বড়দি আপনি সব তো নিজে নিচ্ছেন না, আমি তোর ওদের ভরসা করলে আমরা খেতে পাবো না, বুঝেছো? ওই জন্য দেখলাম যখনই ছাকছে আমি তুলে নিই আর চলো এভাবে কিনে কিনে খেয়ে নিয়ে বেরিয়ে পড়লাম, ওখানে বার হয়ে পড়লাম, বুঝেছো বন্ধুরা। নইলে আর কি খেতেও পেতাম না, সে বাড়ি আসতাম বাড়িতে খেতে হতো। তো খুব খিদে পেয়ে গেছিলো, বাচ্চাগুলোরও খুব খিদে পেয়ে গেছিলো, তাই আমরা তাড়াহুড়ো করে ওখানে কিনে খেয়ে নিলাম। কয়েকটাই দোকান আছে, ওটা ভিডিও করতে পারিনি বন্ধুরা। তো বন্ধুরা আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর নতুন বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো প্রত্যেকটা ঠাকুরের গ্রুপটা দেখো কত সুন্দর বানিয়েছে, মানে নিজেদের যেটা ফ্যামিলি হয় সেই ফ্যামিলিটাকে সাজিয়েছে, যেমন মা কালী, রামকৃষ্ণ, এভাবে লক্ষ্মী নারায়ণ, এভাবে নিজেদের ফ্যামিলি আর কি সব কিছু বানিয়েছে। তো দেখো খুব সুন্দর লাগলো, প্রত্যেকটা মন্দির খুব ভালো বানিয়েছে। তোমরাও পারলে আমাদের মানে কুলটি আসানসোলের বাসিন্দা যারা, তারা ইচ্ছে হলে অবশ্যই এসো চন্দ্রচূড় মন্দির, প্রণাম করে যাও বাবাকে, আর জল দিয়ে যাও এক ঘটি, অবশ্যই ভালো লাগবে। আমার তো ভালো লেগেছে, তোমাদেরও হয়তো ভালো লাগবে। তো চলো বন্ধুরা আমি ভিডিওটা এখানেই শেষ করছি। লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, নতুন বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর পরের ভিডিওর জন্য আমি আবারও প্রস্তুতি নিচ্ছি। তো দেখো এখানে আছে লোকনাথ বাবা, তাই দেখছি প্রত্যেকটা গ্রিলেই লাগানো আছে, তালা দেওয়া আছে, ভেতরে ঢোকা যাবে না। ওইভাবেই আমি মানে ফাঁক থেকে আর কি যেটা বলে গ্রিলের ফাঁকে থেকে হয়ে ক্যামেরা ঢুকিয়ে ঢুকিয়ে ফটো নিচ্ছি, ভিডিও করছি। তো জানো বন্ধুরা একটা শিব কি বড় শিব বানিয়েছে, শিব মূর্তি আর কি বানিয়েছে বাবা ভোলেনাথের। সেই মূর্তিটা আমি দেখছি নেওয়াই যাচ্ছে, ক্যামেরাতেই হচ্ছে না, ক্যামেরাতেই ধরা যাচ্ছে না, বাবা এত বড়। তবু আর কি করলাম, ভিডিও করলাম বাবাকে। বজরংবলীটা দেখছো কত বড়, ওইভাবে শিব বাবাও অনেক বড়, মা অন্নপূর্ণাও খুব বড়। এই দেখছো বাবা ভোলেনাথ প্রচণ্ড বড়। সব ঠাকুরই আছে বন্ধুরা, কোনো ঠাকুর বাদ নেই। তো দেখছো বাবাকে আমি কীভাবে ক্যামেরাতে নিচ্ছি, এইটুকু ফাঁকের মধ্যে হাত ঢুকিয়েছি, নিয়ে ঢুকিয়ে পরে আমি ভিডিও করছি আর কি। নন্দী বাবা।
হাতটা ঘোরাতেও পারছি না ভালো করে, জায়গা থাকবে তবে না ঘোরাতে পারবো। আর মন্দিরগুলো লাগিয়েছো কেন বাবা? আমরা একটু সবাই মানে সবাই আর কি আসছে দেখছে, তো আমাদেরকেও একটু দেখতে দিতে হতো, দর্শন করতে পেতাম আর কি ভালো করে মন ভরে। তো দেখো মা অন্নপূর্ণা, তো ওটাই দেখছি, খুব ভালো লাগছিলো, খুব সুন্দর সাজানো গোছানো মন্দিরগুলো, খুব ভালো লাগলো ঘুরে। বহুদিন পরে এলাম, যা হয় পরে এলে ভালোই লাগে, অবশ্য অনেকদিন পরে নিত্য নতুন দেখতেও পাওয়া যায়। দেখো বন্ধুরা ঘোড়াগুলো কি বলো তো, এটা ধর্মরাজ ঠাকুর।